প্রিয় দর্শক দেখেন, আমার পোষা প্রাণীগুলো আমার পিছে পিছে ঘুরতেছে, কারণ ওদেরকে খাবার দিই তো এখন রেগুলার আমি, এজন্য আমার পাশে এসে দাঁড়িয়ে গেছে সবগুলো। সকালবেলা খাবার দিই, বিকালবেলা খাবার দিই। আমি এখন ছুটিতে আছি, সেজন্য এই পোষা প্রাণীগুলো সবসময় আমার পিছে পিছে ঘুরে পাই। আসলে এদের ভালোবাসায় আমি ধন্য, এই পোষা প্রাণীর ভালোবাসায় আমি ধন্য। এই ভালোবাসা যদি মানুষকে ভালোবাসেন, জীবনে ভালোবাসা পাবেন না। আর এদের ভালোবাসা আমি পেয়ে ধন্য। এদের যে ভালোবাসা, সকালবেলা ডিম পাই, এটা একটা বড় ভালোবাসা। বুঝতে পেরেছেন বন্ধুরা? এই ভালোবাসা কারা কারা পেতে চান, পোষা প্রাণীকে ভালোবাসবেন, দেখবেন আপনাকেও তারা ভালোবাসবে। তারা আপনাকে ডিম দিবে, মাংস দিবে, সব কিছু দিবে আপনাদের। এরকম চীনা হাঁস পালন করবেন, দেশি হাঁস পালন করবেন, দেশি মুরগি পালন করবেন, আপনার ফ্যামিলিতে পারিবারিক চাহিদা একদম পূর্ণ হয়ে যাবে। বাজার থেকে কোনো কিছু কিনতে হবে না, মাছ মাংসের কোনো ঘাটতি থাকবে না ইনশাআল্লাহ। তো এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটাকে অবশ্যই একটা ফলো এবং সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করে রাখবেন সবসময় এরকম ভিডিওর জন্য। আর খামারের জন্য অবশ্যই যারা খামার করতে ইচ্ছুক তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এরকম সুন্দর সুন্দর চীনা হাঁস দেখেন, আমাদের এখানে সব বয়সের চীনা হাঁস আছে কিন্তু দেখতে পাচ্ছেন। এখানে 4 মাস, 6 মাস, 7 মাস, 8 মাস, ডিম পাড়া হাঁস, রানিং হাঁস এবং রানিং মেল হাঁস। এটা কিন্তু এখনও রানিং হয় না। এই যে সাদা হাঁসটা, এটা কেবল নতুন নিউ। আর এটা পুরনো, এটাও পুরনো। এখানে 3টা মেল আছে, আর বাকিগুলা কিন্তু ফিমেল। এটাও মেল নতুন হয়েছে, যেটা এটাও নতুন হয়েছে, এটা আর এটা নতুন এক বয়সের। আর এটা এই মেলটা আর এই মেলটা, দুইটা মেল আগে হয়েছে, বাকিগুলো এখানে নতুন পুরান মেলানো। তো সবগুলো চলে এসেছে আমার কাছে খাবার খেতে। তো খাবার দিয়েছি, তারপর আমার পিছিয়ে পিছিয়ে ঘুরতেছে। এই যে আমার সাদা চীনা হাঁসটা মাশাআল্লাহ দেখেন খুবই সুন্দর। তো সবাই মাশাআল্লাহ বলবেন আমার খামারের জন্য। আপনাদের সামনে যেরকম ভিডিও নিয়ে আসি, আপনারা যদি একটু সহযোগিতা করেন, একটু ভালোবাসা দিয়ে পাশে থাকেন, তাহলে ভিডিও বানাতে ভালো লাগে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।